পুত্রের কারণেই মাতা পেলেন ভগবান রামচন্দ্রের দর্শন। হনুমান মাতা অঞ্জনা প্রতিদিন রামচন্দ্রর পুজো করতেন আর রামচন্দ্র সম্পর্কে তার ছোট্ট বাচ্চা শিশুর কাছে গল্প করতেন। প্রতিদিন রামচন্দ্রের কথা শ্রবণ করতে করতে ছোট্ট হনুমানের হৃদয়ে গেঁথে গেল রামচন্দ্রই জীবনের সর্বসর্বা, রামচন্দ্রেই রামচন্দ্রই উপাস্য। একদিন মা অঞ্জনা তার ছোট্ট বাচ্চা হনুমানকে সঙ্গে নিয়ে বারান্দায় বসে বসে গল্প করছিলেন। হঠাৎ বাইরে একটা চিৎকার, দৌড়ে এলো বাচ্চা হনুমানটি। জানতে পারল অসংখ্য হনুমানেরা গদা লাঠি আদি নিয়ে ছুটেছে লঙ্কার দিকে। কি হয়েছে জানতে চাইলেই তারা বলল, সীতা মাকে রাবণ চুরি করে লঙ্কায় নিয়ে গেছে। ছোট্ট হনুমানটি তার মাকে জিজ্ঞাসা করতেও গেল না, কিছু ভাবলও না। দ্রুত গতিতে ধাবমান হনুমান সৈন্যদের পিছু পিছু যাত্রা করল। লক্ষ্য করল যে হাজারে হাজারে হনুমান সব চলেছে সাগর পার হয়ে লঙ্কার দিকে। ছোট্ট হনুমানটিও ছুটেছে তাদের সঙ্গে, কিন্তু তার হাতে কোনো অস্ত্র নেই। বড় হনুমানগুলি যখন গদার আঘাতে রাক্ষস সৈন্যদের ধরাশায়ী করে ফেলছে, তখন অসুস্থ সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ছে ছোট্ট বাচ্চা হনুমানটি। যুদ্ধ চলল বেশ কমাস। যুদ্ধের পর দেখা গেল রাক্ষস বংশ ধ্বংস হয়ে গেছে, অসংখ্য হনুমান সেনা মারাও গেছে। রামচন্দ্র সীতাকে নিয়ে লঙ্কা থেকে অযোধ্যায় ফিরে এলো। সমস্ত হনুমান সৈন্যদের একে একে বিদায় দিয়ে যখন নিজে অযোধ্যায় যাত্রা করবেন, ঠিক সময় সেই সময় লক্ষ্য করলেন ছোট্ট বাচ্চা হনুমানটি এখন যুবক হয়ে গেছে, তো রামচন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে। রামচন্দ্র বলল, সবাই তো চলে গেল, তুমি যাবে না?
হনুমানটি বলল, প্রভু, আজ থেকে দশ মাস পূর্বে আমি আমার মায়ের সঙ্গে গল্প করতে করতে তোমার সাহায্যকারী সৈন্যদের পেছনে ধাবমান হয়েছিলাম, যুদ্ধে গিয়েছিলাম। এখন তো আমি বেশ বড় হয়ে গেছি, কিন্তু আমার মা হয়তো আমার অপেক্ষা করতে করতে আমার আশা ছেড়েই দিয়েছে, বুঝেই নিয়েছে হয় আমি হারিয়ে গেছি, না হয় যুদ্ধের ধাবমান সৈন্যদিকের সৈন্যগণের পেছন পেছন লঙ্কায় চলে গেছি মা সীতাকে উদ্ধারের জন্য। মা হয়তো এটাই ভেবেছিল, আমার পুত্রের জীবন সফল, আমার পুত্র প্রভু রামচন্দ্রের সেবায় লেগেছে। এই ভেবে নিজে নিজেকে সান্ত্বনা দিয়ে রেখেছেন, প্রভু তুমি তো আজ সীতাকে নিয়ে লঙ্কায় চলে যাবে, আমার একটা অনুরোধ রাখবে প্রভু। রামচন্দ্র বলল, বলো হনুমান, তোমার কি অনুরোধ? প্রভু গো, আমি আমার মাকে দেখেছি প্রভাতকালে ঘুম থেকে উঠে তোমার আর সীতা মায়ের পুজোর জন্য ফুল তুলতে, মালা গাঁথতে, কিন্তু প্রভু তোমাকে তো স্বয়ং আমার মাতা দেখেনি। তুমি যদি কৃপা করে একবার আমার গৃহে যেতে, তাহলে আমার মাতার জীবন সার্থক হতো। রামচন্দ্র হেসে বলল, ঠিক আছে, বলো কোথা দিয়ে যেতে হবে? ছোট্ট হনুমানটি ঠিকানা দিয়ে গৃহে ফিরে আসে। গৃহে ফিরে আসতেই মা ছোট্ট হনুমানকে দর্শন করে, তুই বেঁচে আছিস বাবা, এই বলে জড়িয়ে ধরে মুখ চুম্বন করতে থাকে। দুজনেই অশ্রু জলে বদন ভাষায়। মা জিজ্ঞাসা করছে ছোট্ট হনুমানকে, বাবা তুই এতকাল কোথায় ছিলি? ছোট্ট হনুমানটি বলছে, মা আমি তীর্থে গিয়েছিলাম। তীর্থে গিয়েছিলি বাবা? আমার এত বয়স হয়ে গেল, আমি আজও তীর্থ দর্শন করতে পারলাম না, আর তুই তীর্থে গিয়েছিলি? হনুমানটি কি ভুল বলেছে? না গো, হনুমানটি ভুল বলেনি। আসলে প্রভু শ্রী রামচন্দ্রের চরণই তো তীর্থ।
মাগো, তোমায় তীর্থে যেতে হবে না, তীর্থ তোমার কাছেই আসবে। এত বছর বাদে মাতা অঞ্জনা তার পুত্রকে পেয়েছে। আদর করে কাছে বসিয়ে যখন সেবা দিচ্ছে, তখন বাইরে থেকে এক মায়াময় প্রেমময় ডাক, কি বলে জানেন? মাতা অঞ্জনা, মাতা অঞ্জনা। হৃদয় হৃদয় বিহবল ডাক শুনে মাতা অঞ্জনা বেরিয়ে এসে দেখছে প্রভু শ্রী রামচন্দ্র, প্রভু তুমি এসেছো। কোথায় যে বসতে দেবে প্রভুকে বুঝতে পারছে না। প্রভু গো, তুমি বড়, তুমি বড় কৃপাময়, তুমি কৃপা করে আমার গৃহে এসেছো। রামচন্দ্র মাতা অঞ্জনাকে বলছে, মাতা অঞ্জনা, আমি দেখতে এসেছি যার পুত্র এত বড় ভক্ত, না জানি মাতা আরো কত বড় ভক্ত, তাই নিজের চোখে দর্শন করতে এসেছি। দেখুন, মানব জীবনের ক্ষেত্রেও বলা হচ্ছে, পুত্র যদি ভক্ত হয়, পুত্রের ভক্তিতে ভগবান একদিন পিতামাতাকে দর্শন দেন। আমরা এই জীবন পেয়েছি, প্রত্যেকে একদিন না একদিন মারা যাবই, কিন্তু বেঁচে থাকাকালীন অবস্থায় যদি আমরা রামচন্দ্রের সেবা করি, রামচন্দ্রের ভজনা করি, তাহলে আমাদের জীবন সফল হবে। যে সকল পিতা মাতারা ছেলে মেয়েদের আধুনিক জ্ঞান প্রদান করেন, তাদের কাছে অনুরোধ, আপনারা কৃপা করে অন্যান্য জ্ঞান প্রদানের সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের ধর্মীয় জ্ঞান প্রদান করুন, যাতে করে অন্তিমে আপনারাও মা অঞ্জনার মতো গোবিন্দের চরণ লাভ করতে পারেন, তার পুত্ররও কল্যাণ সাধিত হয়। সেই মাতাই প্রকৃত মাতা, যে মাতা নিজের সন্তানকে গোবিন্দমুখী করে তোলে। রাধে রাধে।